শরতের আকাশে মেঘ ভাসে বাতাসে পেঁজা তুলোর মতো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার ছোট্ট মেয়ে কায়নাতের পরীক্ষা শেষে কায়নাতকে নিয়ে ঘুরে আসলাম কেরানীগঞ্জের ঢালিকান্দি নদীর ঘাট থেকে। সুন্দর ও নিরিবিলি এই এলাকাটাতে সময় কাটাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এখানে নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে একটি ছোট্ট রিসোর্ট। রিসোর্টটির নাম খুব সম্ভবত জলতরঙ্গ রিসোর্ট। রিসোর্টটি ছোট্ট হলেও এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে নিমিষেই। নদীর পানির উপরে রিসোর্টের এক অংশ থাকায় এক অন্যরকম অনুভূতি নিয়ে ফিরে আসতে হবে। দুই পাশে রয়েছে দুইটি দোলনা। কায়নাত দোলনা দেখেই দোলনায় ওঠার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। দোলনা থেকে কায়নাত নামতেই চাচ্ছিল না। কায়নাতের আম্মুও কিন্তু দোলনায় উঠে গিয়েছিল এক ফাঁকে। দর্শক, সুন্দর ও মনোরম এই রিসোর্টটিতে আসতে হলে কিন্তু আপনাদেরকে আগে থেকেই বুকিং দিয়ে আসতে হবে। কেননা আগে থেকে বুকিং দিয়ে না আসলে এখানে রিসোর্টের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রকৃতির কত সুন্দর বাতাস, নির্মল ছোঁয়া রয়েছে রিসোর্টটিতে। আসলে এখানে যাওয়ার পর আমাদের কিন্তু ক্লান্তি একদমই ছিল না এবং সময় কাটাতে বেশ আমরা উপভোগ করেছিলাম। রিসোর্ট থেকে ঘুরেই কিন্তু কায়নাতকে নিয়ে চলে গেছিলাম ঢালিকান্দি নদীর ঘাটে। সেখানে প্রাকৃতিক পরিবেশে অনেকক্ষণ বসে থেকে কায়নাতের সাথে গল্পগুজব করি। ঢালিকান্দি নদীর ঘাট এত সুন্দর একটি জায়গা, যদি এটাকে পরিকল্পিতভাবে দর্শনীয় জায়গা হিসেবে গড়ে তোলা যায় তবে এটি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হবে। ভ্রমণ পিপাসী মানুষ তাদের ক্লান্তি দূর করতে এখানে এসে ভিড় জমাবে। দর্শক, দীর্ঘ সময় প্রকৃতির কাছাকাছি থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি ফিরে আসতে আসতে প্রায় রাত হয়ে গিয়েছিল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।